বন্ধুরা, আমি এখন এসেছি Rajwada Palace, Indore এর একটা নাম করা জায়গা এখানে। আর এর পুরো জায়গাটা হচ্ছে মার্কেটের মধ্যে। এখানে সমস্ত জিনিসই মোটামুটি প্রায় বস্ত্র মার্কেট থেকে শুরু করে কাপড়া মার্কেট, আর এখানে খাবার জন্য যে sarafa Bazar আছে ঠিক এর পিছন দিকটায়। তো আমরা প্রথমে এই জায়গাটা, প্রথমে প্যালেসটি ঘুরবো। আর প্যালেসের ইতিহাসে বলে রাখি যে এটা একটা মারাঠা সাম্রাজ্যের একটা দুর্গ। আর এটা দেখুন আর্কিটেকচার ভিউটা কত সুন্দর এখানে। আমাদের কাঠের উপর কিছু ডিজাইন করা রয়েছে, কিছু পাথর দিয়ে। আর এটার একদম সাততলা অবধি যাওয়া যায় এটার। তো আমরা উঠার চেষ্টা করবো কত দূর অবধি যাওয়া যায়। আর এটার টিকিট হচ্ছে 20 টাকা করে। এই টিকিটটা আমরা এখানে চেকিং হয়ে গেল, তাই জন্য টিকিটটা ছিঁড়ে দিয়েছে, তাই পুরোটা দেখাতে পারলাম না আপনাদেরকে। এই হচ্ছে কাউন্টার। এই কাউন্টার থেকে আপনারা সোজা চলে আসবেন এই দিকে।
এটি একটি হোলকার পরিবারের দুর্গ। রানী অহল্যাবাই এখানে অনেক কিছু নিদর্শন রয়েছে। এই দুর্গের মধ্যে ছোট বড় বিভিন্ন ধরনের মন্দির আপনারা দেখতে পাবেন। আমরা এখন নিচের ফ্লোরে রয়েছি। এখানে আপনারা কি কি দেখতে পাবেন তার বিবরণ দেওয়া রয়েছে। একদম শহরের মধ্যে অবস্থিত হওয়ার জন্য আপনাদের এখানে আসতে কোনো রকম অসুবিধাই হবে না। সমস্ত রকম অটো, ট্যাক্সি, বাস পরিষেবা আপনারা পেয়ে যাবেন। সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি এই রাজ প্যালেস খোলা থাকে। এবার আমরা উপরের ফ্লোরে যাচ্ছি। এই প্যালেসে আপনারা দোতলা অবধি উপরে উঠতে পারবেন, তার উপর দরজা বন্ধ করা রয়েছে, উপরে ওঠা যাবে না। খুব সুন্দর প্যালেস। এই প্যালেস দেখতে দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক আসেন। ভারতবর্ষের অন্যতম ক্লিনেস্ট সিটি Indore ভারতবর্ষের ট্যুরিস্ট ডেস্টিনেশনের মধ্যে একটি অন্যতম জায়গা। এবার চলুন আপনাদেরকে এর উপরের ফ্লোরটা ঘুরে দেখাই। এখান থেকে আপনারা সামনের পুরো এরিয়াটা দেখতে পাবেন। ডান দিকে একটি ছোট্ট করে মিউজিয়াম করা আছে, যেখানে রানী অহল্যাবাই এবং হোলকার পরিবারের সম্বন্ধে অনেক কিছু বিবরণ দেওয়া রয়েছে।
আমি এই দ্বিতীয় তলায় এলাম, সেকেন্ড ফ্লোরে এসেছি সিঁড়িতে। তো সেকেন্ড ফ্লোরে এই যে আর্কিটেকচারটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। রাত্রিবেলা এখানে লাইট জ্বলে, খুব সুন্দর লাগবে। আপনারা এখানে এসে এখানে ফটোগ্রাফির জন্য দেখুন সবাই ফটোগ্রাফির জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো ফটোগ্রাফির জন্য খুব ভালো জায়গা সেকেন্ড ফ্লোরটা।
এই দৃশ্যটি আপনারা সেকেন্ড ফ্লোর থেকে দেখছেন। সামনের বিল্ডিংটাতেও আপনারা যেতে পারবেন উপরতলা অবধি। জায়গাটা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির জন্য দুর্দান্ত। এই বিল্ডিংটার মধ্যেই একটি মিউজিয়াম রয়েছে। এই মিউজিয়ামে আপনারা হোলকার রাজপরিবার সম্বন্ধে জানতে পারবেন। এখানে হোলকার পরিবারের রাজারা কোন সময় রাজত্ব করেছেন এবং তাদের সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ লেখা রয়েছে এবং Rajwada Palace তার সম্বন্ধেও লেখা রয়েছে ইতিহাস। আর আমার সামনে যে চার্টটা দেখছেন, হোলকার পরিবারের সম্পূর্ণ চার্ট লেখা রয়েছে। আর সারা ভারতবর্ষ জুড়েই কিন্তু রানী অহল্যাবাইয়ের অনেক কিছু নিদর্শন পাওয়া যায়।
এখন আমরা এসেছি এর অপোজিট সাইডে যে বিল্ডিংটা দেখালাম সেই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে। আশা করি Rajwada Palace আপনারা কী করে ঘুরবেন তার সম্বন্ধে তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন।
দরবার হল।
Indore ঘুরতে এলে একবার Rajwada Palace অবশ্যই আসবেন। এখানে চারিদিকে নেট দেওয়া রয়েছে ব্যালকনিগুলোতে, তাই ভয়ের কোনো কারণ নেই, আপনারা একদম সামনে থেকে দেখতে পাবেন। আর দেখুন অপোজিট সাইড থেকে সাততলা বিল্ডিং আপনারা স্পষ্ট করে দেখতে পাবেন। এবার চলুন আপনাদেরকে কিছু খাওয়া দাওয়ার জায়গা দেখাই।
আমরা এসেছি বিজয় চাট হাউস। এটা একদম রাজওয়াড়া প্যালেসের ঠিক উল্টো দিকেই, যেখানে সারাফা বাজারের খাবারের দোকানগুলো স্টার্ট হয় সেখান থেকে। এই দোকানটা থেকে আমরা অনেক কিছু ট্রাই করলাম। এই যে দেখছেন আমরা এখন এটা খাচ্ছি, এটা কী বেশ বলে
শিকাঞ্জি,
চিকানজি, এটা হচ্ছে চিকানজি। এটা দারুণ লাগলো খেতে। এটা 80 টাকা করে নিয়েছে এক একটা, এরকম কাপে করে দেবে। আর তাছাড়া রয়েছে এখানে আমরা খেলাম খোপরা প্যাটিস, সেটা 22 টাকা করে নিল একটা এক একটা পিস। সব ভিডিও আপনাদের দেখাবো।
দহি সেভ কচুরি।
দই সেভ কচুরি, তিনটে জিনিসই আমরা ট্রাই করলাম, খুব ভালো লেগেছে। আপনারা এসে এখানে ওই রাস্তার ধারে প্রচুর দোকান, এখানে প্রচুর খাবার দোকান রয়েছে।
রাস্তার দুপাশেই প্রচুর খাবার দোকান রয়েছে, যে কোনো একটা জায়গা থেকে আপনারা খেতে পারবেন। সারাফা বাজার যত রাত্রি হবে ততই মানুষের ভিড় বাড়ে। এই যে দেখছেন খোপড়া প্যাটিস এখানে ফ্রাই হচ্ছে। খোপড়া মানে হলো নারকেল গুঁড়ো। এই প্যাটিসের মেন ইনগ্রিডিয়েন্ট নারকেল গুঁড়ো, তাই খোপড়া প্যাটিস বলা হয়। আমরা এখানে এসেই প্রথমবার ট্রাই করলাম, ভালো লাগলো খেতে। এই হচ্ছে রাস্তার দুপাশে প্রচুর দোকান রয়েছে এখানে, ছোট বড় ফুটপাতেও প্রচুর জিনিস বিক্রি হচ্ছে।
সারাফা বাজারে যে শুধু খাবার পাওয়া যায়, খাবার স্টলগুলো রয়েছে শুধু তাই নয়, আপনি মেয়েদের ছোটো ছোটো জুয়েলারি যেগুলো কানের বা চেন, এগুলো আপনার পিছনে দেখতে পাবেন, সব পাবেন। এখানে অনেক ছোটো ছোটো কাপড়ের দোকানও রয়েছে, সেখান থেকেও ফুটপাত থেকেও আপনারা কিনতে পারবেন।
চলুন এবার আপনাদের কিছু পপুলার মিষ্টি আইটেম দেখাই।
ये क्या है? हाँ, मूंग दाल हलवा और ये गुलाब जामुन कितना करके है भाई? अच्छा, ये क्या है चीज़ भाई? आलू का। ये क्या चीज़ है ये? अच्छा, वो कांदा जो है वो वाला। अच्छा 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 अच्छा।
এটা জিমিকান্দা, মানে বাংলায় বলে ওল, ওলের রোস্ট পাওয়া যায়।
দিকে রয়েছে খাবারের স্টল, আপনারা বুঝতে পারছেন এটা সারাফা বাজারে। এক রাজা পিছনটা দিকটা দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে Rajwada Palace. এই যে প্লাস্টিকের টাকা দেওয়া রয়েছে, এখানে মেনটেন্যান্সের কাজ চলছে। আর ঠিক সোজাসুজি চলে এলে আপনি এখানে খাবারের দোকানগুলো পেয়ে যাবেন। সারাফা বাজারে যত সন্ধে হবে তত কিন্তু এখানে লোকেদের ভিড় বাড়তে থাকে। এখানে এখন আমরা 6টা বাজে, আমাদের হাতে সময় নেই বলে আমরা সারাফা বাজারে বিকেলবেলায় চলে এসেছি। কিন্তু আমরা এখানে যা দেখলাম, একটু রাত হলে কিন্তু আরও ভিড় হয় এখানে। আপনারা এখানে আসতে পারেন, অন্ততপক্ষে 1 থেকে 2 ঘন্টা হাতে নিয়ে আসবেন, তাহলে ভালো করে এক্সপ্লোর করতে পারবেন। সাবাস, কেমন লাগলো?
গরম।